নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কড়াই চিকেন। চিকেনের প্রতিটা রেসিপি যেমন আপনাদের কাছে আমি সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি, এই রেসিপিটাও কিন্তু খুব সহজভাবে বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে শুরু করা যাক রেসিপি।
এখানে আমার ধাবা স্টাইল কড়াই চিকেন বানানোর জন্য যেই উপকরণগুলো লাগবে আমি কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি আচারি লঙ্কা। এই আচারি লঙ্কা কিন্তু বাজার থেকে অনেক খুঁজে আমি পেয়েছি। আচ্ছা, এখানে আমি চিকেন নিয়েছি 600 গ্রাম। চিকেনগুলো কিন্তু এরকম বড় বড় টুকরো করে নিয়েছি, এক একটা ওই 100 গ্রামের মতো হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি কড়াই মশলাটা বানিয়ে নেব। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোটা ধনে, জিরে আর মৌরি। এটা একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নেওয়ার পর একদম মিহি গুঁড়ো করে, মিহি গুঁড়ো করবো না, একটু ক্রাশ টাইপের গুঁড়ো করব। আচ্ছা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরকম একটা লোহার কড়াই নিয়েছি। সাদা তেল আর সর্ষের তেল আমি মিক্স করে রান্নাটা করছি। প্রথমেই আমি চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা মিনিট চারেক ফ্রাই করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো আর দিলাম আচারি লঙ্কা আর ঝাল লঙ্কা। এবার এটা আমি ঢেকে রাখবো 7 থেকে 8 মিনিট। আচ্ছা, তারপর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চিকেনের থেকে কিন্তু অনেকটা জল রিলিজ করেছে। আর এরকম একটা চিমটার সাহায্যে টমেটোর খোসাগুলো আমি তুলে নিচ্ছি, যাতে গ্রেভিটা ভালো আসে। তুলে নেওয়া হয়ে গেছে। আবারও একবার মিশিয়ে নিলাম। এবার দিলাম 2 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর অনেকটা কষানো হয়ে গেছে আর তেলটাও রিলিজ করেছে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নেব। এবার দেব বড় করে টুকরো করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু খুব বেশি এটা আর কুক করব না। চিকেন কিন্তু আমার অলরেডি কুক হয়ে গেছে। এটা একটু লো আঁচে ঢেকে রান্না করবেন, তাহলে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম কড়াই মশলা।
দিয়ে দিলাম স্লাইস করে রাখা আদা, ওটা নাও দিতে পারেন। আচ্ছা, রেডি হয়ে গেল ধাবা স্টাইল কড়াই চিকেন। পরিবেশনের জন্য কিন্তু একবারে রেডি। এটা আপনারা রুমালি রুটি, লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন।